মা যখন থেকে আমার ঘরে এসেছে তখন থেকে মনটা শুধু মায়ের চরণেই আমার থাকে। কাজ বাজ যতই করি কাজের মাঝখানে ঘুরে ঘুরে গিয়ে মাকে দেখে আসি। মায়ের মুখটা না দেখলে যেন মনটাই ভালো লাগে না। মায়ের মুখটা দেখলে পরে সত্যি বলছি মনটা মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যায়, জুড়িয়ে যায়। আজকে তিন দিন ধরে আমি মায়ের মন্দিরে যেতে পারছি না, মনটা ভীষণ খারাপ লাগছে, মাকে পুজো দিতে পারছি না, খুবই খারাপ লাগছে। তো আমি মনটা ছটপট করছে যে আমি কবে মায়ের কাছে যাব, মাকে একটু প্রণাম করব, পুজো করব, মাকে মন ভরে দেখব, দু চোখ ভরে দেখব। মাকে দেখে সত্যি ভীষণ শান্তি লাগে আমার। মাকে আমি পেয়েছি, মাকে আমি এনেছি, মা আমার কাছে এসেছে, এটা আমি আমার অনেক অনেক ভাগ্য মাকে যে আমি এতটা কাছে পেয়েছি। আর মনটা সত্যি বলছি আমি পুজো করতে পারছি না বলে মনটা আমার ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে আমার পুজোর পরের দিনে, যেদিন আমি মাকে এনেছি তার পরের দিনেই সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অনেকে আমাকে বলেছে যে মাকে কেন চুল খুলে পুজো করছো, চুল খুলে খুলে মায়ের পুজো করতে নেই। তো আমার মন বলেছে যে আমাকে মা বলে দিয়েছে যে যখন তুই আমার পুজো করবি তখন চুলটা খুলে দিয়েই পুজোটা করবি। তাই আমি আমার মায়ের কথাটা শুনেই আমি পুজোটা করছি। আমার কৃষ্ণকালী মা আমাকে যেইভাবে বলে সেইভাবেই আমি করি। বলে না যে মন যেটা তোমার বলে ভাববে সেটা হচ্ছে মা তোমাকে বলে দিচ্ছেন স্বয়ং। আর মা আমাকে যেইভাবে বলে আমি সেইভাবেই পুজোটা করি। আমি জানি না চুল বেঁধে করাটা ঠিক কি চুল খুলে করাটা ঠিক, তবে মা আমাকে যখন বলে দিয়েছেন সেই।